সামনে ভোট আসতেছে, নির্বাচন। এখন দেখবেন যে রাজনীতিবিদরা মাত গরম, আমরা ক্ষমতায় গেলে আমরা রাষ্ট্রীয় গাড়ি বাড়ি আমরা ব্যবহার করব না। মানুষ বলে অনেক ভালো। কই আজ পর্যন্ত কোন ইসলামী দলের মুখে শুনলাম না আমরা ক্ষমতায় গেলে আমরা সুদটা বন্ধ করে দেব, আমরা ঘুষটা বন্ধ করে দেব। এগুলো কেউ বলে না। কথা বুঝতেছেন? সাবধান, সতর্ক। কই জজ court, high court, supreme court, court আমাদের বিচার হয় ব্রিটিশ আইনে। কই ইসলামী দল দাবি করছেন, কেউ তো বললেন না যে আমরা ক্ষমতায় গেলে জজ কোর্ট হাইকোর্টগুলো কোরআন সুন্নাহর আইন দিয়ে চলতে হবে, আমরা চালাবো, আমরা ব্রিটিশ আইন মানবো না। ব্রিটিশকে সে আমার কে? আল্লাহর কোরআন আমরা বাদ দিয়ে ফেলছি, নবীর সুন্নাত বাদ দিয়ে ফেলছি, কিসের মুসলমান আমরা? কবরস্থানে গেলে তারপর বুঝে আসবে কোন সাহসে। যেখানে আমার রসুল বলছেন যে সুদের 70টি গুনাহ, তন্মধ্যে সুটা গুনাহ হলো নিজের ছেলে নিজের মাকে বিবাহ করা যত বড় গুনাহ। আমার নবী দশম হিজরিতে আরফাতের মাঠে দাঁড়িয়ে বলছিলেন, ইন্না রিবাল জাহিলিয়া তাহাতা কদামাইয়া মাউদু। উম্মত, আইয়ামে জাহিলিয়াতের সৃষ্ট যত প্রকারের সুদ আছে সবগুলো আমি নবী পায়ের নিচে দফন করে দিলাম। আমার নবী সমস্ত সুদ প্রথা দফন করে দিল। দরিদ্রতা বিমোচনের লক্ষ্যে আল্লাহ পয়সাওয়ালার উপর যাকাত ফরজ করে দিল। বড় বড় পয়সাওয়ালার উপর আল্লাহ কি ফরজ করেছেন? যাকাত ফরজ করেছেন। আমার এখানে যারা আসছেন, আমাদের দেশে যাকাতের কোনো গুরুত্ব আছে? আজকে অনেক মানুষ যাকাত ফরজ হয়েছে, রাষ্ট্রীয় নিয়ম নীতি নষ্ট হয়ে যাওয়ার কারণে সুদ দেওয়ার যে বাধ্যতামূলক আইন এখানে আছে, কথা বলছেন এখনো? কিন্তু সুদ আইন না থাকলেও যাদের মধ্যে আল্লাহর ডর আছে, এরা এটা একবার হিসাব করে করে আমি গরিব মিসকিনদেরকে আমার মালের যাকাতগুলো কি করব, যাকাতগুলো দিয়ে দেব। কেউ যদি মালের যাকাত না দেয়, আমার দয়াল নবী বলেন, এই যাকাতের মালগুলো কিয়ামতের মাঠে বিরাট এক সর্প হবে, বিরাট সর্প।
এই সর্প আপনার গোটা শরীর ফেঁসিয়ে এভাবে চত্বর ধরে দাঁড়াবে, আপনি কান্নাকাটি করবেন, ওই সর্প বলবে, আনা মালুকা আনা কনজুকা, তুমি কাঁদছ কেন? আমি কোনো সর্প নয়, আমি তোমার মাল সম্পদ, যেখানে গরিবের হক ছিল সে গরিবের হক আদায় না করার কারণে সে মাল আমি তোমার জন্য সর্প হয়ে গেলাম। এমন আক্রমণ করবে, মাথার মগজ ফেলাবে, বের করবে, সে শাস্তি তো আমরা চোখে দেখি নাই। যাকাত এমন গুরুত্বপূর্ণ জিনিস, এখানে তো ইসলামী হুকুমত নাই। আমার নবীর রাষ্ট্রীয়ভাবে লোক নিয়োগ দিয়েছিলেন, এরা নির্ধারিত মানুষ যারা আছে কর্মচারী, এরা প্রত্যেকটা সওদাগরের দোকানে গিয়ে এক বছরের আয় ব্যয় হিসেব করতেন। এক বছরের আয় ব্যয় হিসেব করে তার যত ইয়ে ছিল শতকরা 2.5% যাকাত উসুল করে এনে ইসলামী ট্রেজারি বায়তুল মালের মধ্যে জমা করতেন। এভাবে সিস্টেম যখন চালু হয়ে গেল, ওই যুগে কিছু মুনাফেক চক্র, মুনাফেক এখন না ভাই, আর রসুলের যুগে তো মুনাফেক আছেন, কিছু মুনাফেক চক্র উত পেতে বসে আছে, আজকে মুহাম্মদের সাথে পারতেছি না, মুহাম্মদ কখন মারা যায় এটা চাইলে না নবী কত মারা যায়। এই দেখে আছে আমার নবী ইন্তেকাল করলেন, ইন্তেকালের পরে ওরা উৎপেতে ছিল, দেখি নবীর ইন্তেকালের পরে মুসলিম বিশ্বের খলিফা কে হয়। দেখা গেল মুসলিম বিশ্বের খলিফা হলেন হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক। যখন সিদ্দিক আকবর খলিফা নিযুক্ত হয়ে গেলেন, ওরা তালি মারতেছে, আমাদের মন মতো খলিফা হয়েছে। ওরা এইভাবে খুশি হলো কেন? কারণ সিদ্দিক আকবর স্বভাবগতভাবে অত্যন্ত নম্র। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বংশগতভাবে স্বভাবগতভাবে অত্যন্ত নম্র। তো এই তো ওই আয়াতের কথা ভুলে গেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। আল্লাহ বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এবং যারা তার সাথী, তাদের এক নম্বর পরিচয় আশিদ্দা আলাল কুফার, ওরা কাফেরদের বিরুদ্ধে কঠোর।
ওরা কাফেরদের বিরুদ্ধে কঠোর, আপনজনের ব্যাপারে অত্যন্ত বিনয়ী, অত্যন্ত নম্র। এই তো এ কথা জানে না এরা, মুনাফেক চক্র তো। এরা বলে আবু বকর সিদ্দিক তো একেবারে স্বভাবগত কি নম্র, আমরা যাকাত দিতে অস্বীকার করলে তিনি আমার বিরুদ্ধে তেমন কোনো ব্যবস্থা নিবে না, এদের ধারণা। যখন ঘোষণা দিল আমরা এতদিন পারি নাই, আজ থেকে আমরা মালের যাকাত দেব, আজ থেকে আমরা মালের যাকাত দেব না। একদল বলে হ্যাঁ যাকাত দিলেও আমরা আমাদের অ্যাঙ্গেলে দেব, বাইতুল মালে জমা করব না। বিভিন্ন মতবাদের মানুষ। যখন এরা মানিন যাকাত, যাকাত দিতে অস্বীকার করল, ওই সিদ্দিক আকবর স্বভাবগতভাবে যিনি নম্র টাইপের লোক, এমন গর্জিয়ে উঠল, তরবারির নিয়াম থেকে তরবারি বের করে ঘোষণা দিল, যে মালের যাকাত দিতে অস্বীকার করবে সে আবু বকরের তরবারি থেকে রেহাই পাবে না। সেই মর্দে মুজাহিদ কই আছে রে বাবা? শুধু মানিয়ে যাকাত না, অথচ আমার নবী বলে গেলেন আনা খাতামুন নবীন, আমি শেষ নবী, লা নবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী আসবে না। এটা আমাদের বিশ্বাস তো। কিন্তু আমার নবীর ইন্তেকালের সাথে সাথে চারজন ভণ্ড নবী, যখন এটা আসওয়াদ আনসি, মুসাইলামাতুল কাজ্জাব, তোলা এর মাই হোক মাইলা গুজুরটি তোলাই হ্যাঁ তুই আই নবী। আপনি তো হাসতেছেন, ইতির কলমা ফজির 70,000 মানুষ। হ্যাঁ হ্যাঁ, তো এগুলো পরিষ্কার করবে কে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা মুজাহিদ বাহিনী গঠন করলেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে মুজাহিদ বাহিনী গঠন করে ভণ্ড নবীদের বিরুদ্ধে যুদ্ধ, মানেইনে যাকাতের বিরুদ্ধে যুদ্ধ করে নিজের জীবন বাজি রেখে মুস্তাফার সুন্নত তরিকা অক্ষুণ্ণ রেখেছেন। সুবহানাল্লাহ। আমার নবীর এখন বাগানকে পাহারা দেবে, যারাই পাহারাদার তারাই চোরের তাঁতিদার। কি জবাব দেব আমরা রসুলের সামনে গিয়ে? আর একটা কথা মনে রাখবেন, নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাবেন এমন কে আছেন? দেখে একজনকে হাত উঠান তো, আমি নবীর সুপারিশ ছাড়া চলে যাব।
হ্যাঁ, আরে তুমি আমি কে? আমার নবী বলেন, ওয়া আদামু ওয়া মান দুনাহু তাহতা লিওয়াই। কিয়ামতের কঠিন দিনে আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে সমস্ত আম্বিয়া কেরাম পর্যন্ত আমি নবীর পতাকার নিচে আশ্রয় নেওয়া ছাড়া বিকল্প কোনো পথ নাই। ব্যবসা হালাল, সুদ কিন্তু কি? সুদ হারাম। আমি কয়টা আয়াত বলবো? ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফিহিমা। এভাবে একটা দুটা আয়াত না। হে নবী, আপনি তাদের, এরা আপনার কাছে জিজ্ঞাসা করবে শরাব সম্পর্কে, জুয়া সম্পর্কে। কি সম্পর্কে? শরাব আর জুয়ার সম্পর্কে। কুল ফীহিমা ইসমুন কাবীরুন, আপনি বলে দেন শরাব এবং জুয়ার মধ্যে বড় গুনাহ, বড় মারাত্মক গুনাহ। ওয়া মানাফিউ লিন-নাস, সাময়িক কিছু তোমাদের উপকার হবে, তবে ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফিহিমা, লাভের চেয়ে মানুষ একবার না মাথা দিয়ে গুনিয়া, লাভের চেয়ে ক্ষতি, লাভের এটা কিন্তু একটু খাবার এখনো ফরক ইয়ে আছে, কিন্তু লাস্টে গিয়ে ইন্নামাল খামারু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, একেবারে সম্পূর্ণ হারাম। আমি এই ব্যাখ্যায় যাচ্ছি না। শরাব হারাম বলতে চেয়েছিলাম। আমার নবী বুখারী শরীফ কিতাবুল আশরেবা, তোমার আর ইনিল আর মাথাও লড়ি যার করে বাজে। আপনাকে এত সহজ মনে করছেন এগুলো? ইমাম বুখারী কিতাবুল আশরেবার মধ্যে হাদিস আনছেন। আমার নবী বলেন, আমি যখন মেরাজ যাচ্ছিলাম, মেরাজ যাওয়ার সময় ফিলিস্তিনের একটা শহর ইলিয়া, কি নাম? ইলিয়া। ফিলিস্তিনের একটা শহর ইলিয়ায় যখন পৌঁছে গেলাম, জিবরিল আমাকে দুই পেয়ালা নাস্তা দিলেন।
হ্যাঁ, আমরা সফরে যাওয়ার সময় মাঝে মাঝে নাস্তা দেওয়া হয় না? হ্যাঁ, আমার নবী বলেন, আমি যখন ইলিয়া পৌঁছে গেলাম, জিবরিল আমাকে দুই পেয়ালা নাস্তা দিলেন। এক পেয়ালার মধ্যে দুধ, আর এক পেয়ালার মধ্যে শরাব। এক পেয়ালার মধ্যে দুধ, আর এক পেয়ালার মধ্যে কি? শরাব। আমি ভালো করে দেখলাম, একটা দুধের পেয়ালা, একটা শরাবের পেয়ালা। অথচ ওই সময় শরাব যে হারাম, এটার উপর আল্লাহর পক্ষ থেকে কোনো আয়াত নাজেল হয় নাই। এরপরে আমার নবী বলেন, আমি দুধের পেয়ালা টেনে নিলাম। আমার নবী দুধের পেয়ালা টেনে নিলেন, দুধ পান করলেন। শরাবের পেয়ালার দিকে নবী হাত বাড়ান নাই। কিয়ামত পর্যন্ত ওই নবীর যারা কলমা পড়বে, এরা কিন্তু শরাবের দিকে হাত বাড়াতে পারবে না। হ্যাঁ, আমরা বালা জিনিস খাবো, দুধ, ছাগলের দুধ, গরুর দুধ, মোষের দুধ, ওটের দুধ, ভালো ভালো জিনিস। এই নবীর উম্মত কোনোদিন শরাব পান করতে পারে না। এখন তো বড় বিপদে, এখন শরাব নাম নাই, এখন নাম ইয়াবা, ফেন্সিডিল। হ্যাঁ, বাবা না বাবা বলে হতে তারা ফেন্সিডিল। আরে হাসতেছেন আপনি? ইনকিলাব পত্রিকা আমার কাছে আছে, চট্টগ্রাম ইউনিভার্সিটির বাথরুমে যদি 186টি ফেন্সিডিলের বোতল পাওয়া যায়, আর কোথায় কোথাকার কথা বলবেন বাবা, আমাকে বলেন তো? অ্যাভেলেবেল। এই দেশের অসাধু ব্যবসায়ী আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার জন্যে এই ছোট ছোট ছেলেদেরকে ধ্বংস করে দিচ্ছে। আপনি যে আশ্চর্য হয়ে যাবেন, আমি ফটিয়ে মাহফিল করে বাসায় যাচ্ছিলাম প্রায় রাতের, যেখান থেকে আমার অক্সিজেন, যেখান থেকে আমার বাসার দিকে, ওইখানে একটা লোহার ব্রিজ ছিল। তখন রাতের প্রায় 2:45। দেখলাম অক্সিজেনের ওই দিক থেকে হেঁটে হেঁটে দুইজন ছেলে আসতেছে। আমার মনে হয় অনুমানিক বয়স হয়তো 7 বছর নতুবা 8 বছর হবে। গায়ে কোনো কুর্তাও নেই, গেঞ্জিও নেই, ছিঁড়ে একটা ফ্যান আছে, পায়ের মধ্যে স্যান্ডেলও নেই। আমার ব্রেন ধরে গেল। আমি ড্রাইভারকে ভাই একটু গাড়ি ব্রেক করো। গাড়ি যখন ব্রেক করলো, আমি আয়না নামিয়ে, এ ছেলে এদিকে আসো, এ ছেলে এদিকে আসো বলতে এরা তো আমাকে চিনে, দুজন দৌড় দিল। তো দৌড় দিতে কি হুজুর আয়না খাই এটা খাই রে।
হুজুর আঁই ন খাই, ইতে খাইয়ে দে। আমার বুঝতে তো আর বাকি নাই। এই দেশের অসাধু ব্যবসায়ী এই গরিব ছেলেদেরকে দরিদ্রতার সুযোগ নিয়ে তাকে ডেকে নিয়ে কোথায় একবার যদি একটা ট্যাবলেট যদি খাইয়ে দিতে পারে, সে নেশাগ্রস্ত হয়ে পড়বে। সে প্রত্যেক দিন এগুলো না খেয়ে কি আর থাকতে পারবে? আর সে প্রত্যেক দিন এই ট্যাবলেটগুলো পাবে কোথায়? একটা ট্যাবলেটের দাম নাকি কত? 150-200 টাকার মতো নাকি। হ্যাঁ, পাবে কোথায়? নেশার কারণে এক সময় পাগলের মতো হয়ে বাবার টাকা চুরি করবে, মায়ের টাকা চুরি করবে, মোবাইল চুরি করবে। তারপরে যদি সম্ভব না হয়, নেশার কারণে দুই চার পাঁচজন মিলে এলাকার বড় পয়সাওয়ালার ছেলে অপহরণ করে দূরে নিয়ে মুক্তিপণ দাবি করবে। এ সিস্টেম চলতে থাকলে এ দেশের ভবিষ্যৎ অন্ধকার, আমাদের ছেলেমেয়েরা সব ধ্বংস হয়ে যাবে। ঠিক কিনা ভাইরা আমার? এতগুলো প্রশাসনিক ব্যবস্থা থাকতে এই ট্যাবলেটগুলো আসে কিভাবে? মাদকগুলো আসে কিভাবে? আমি গুনাহগার, আজকে 16 বছর পেরিয়ে 17 বছরে পড়লো এই মাদকের বিরুদ্ধে আন্দোলন। আপনারা সবাই শিক্ষিত লোক। এই যে ঐশী নামক যে একটা মেয়ে, কি নাম? ঐশী মেয়ে। এই মেয়েটা পুলিশ সুপারের মেয়ে। মা বাবা দুজনকে জবাই করে দিল। পত্রিকায় দেখলাম মেয়েটা কি করত? নেশা করত। এভাবে হাজার হাজার মানুষ। আরো আশ্চর্য হয়ে যাবেন, এই দেশের বড় বড় পয়সাওয়ালা মানুষ, মগরিব যখন হয়ে যায়, অন্ধকার নেমে আসে, এ দেশের অনেক বড় বড় পয়সাওয়ালা মানুষ, সবাই না, উচ্চ প্রাডো, পাজেরো গাড়ি নিয়ে, নিজের ওয়াইফকে নিয়ে চলে যায় কোথায়? নাইট ক্লাবে। কোথায় যায়? নাইট ক্লাবে। ওখানে একদিক দিয়ে চলে জুয়ার আসর, অপর দিক দিয়ে নাচ গান। যখন নাচ গান চলে, সবাই তালে তালে নাচতে নাচতে কার ওয়াইফ কার সঙ্গে চলে গেল, এগুলোই মানুষ বুঝে না। বলে, "হুজুর, আপনি কিভাবে জানলেন? আপনি কি ওখানে গেছেন?" আমি যাই নাই, আমি একটা বই পড়েছি। একবার চিটাং শহর থেকে সিলেট কিংবা ঢাকা যাওয়ার সময় ট্রেনে করে, ট্রেনের মধ্যে অনেক বই বিক্রি করা হয়। ওই মাতে ট্রেনের মধ্যে অনেক বই বিক্রি করে। তো একজন বলতেছে, হ্যাঁ, বাঁধনের বিচার চাই, বাঁধনের বিচার চাই। কি বাঁধন? এই এদিকে আসো। কি বাঁধনের বিচার? এ বইর নাম বাঁধনের বিচার চাই। এটা কয় টাকা? বলো তো 25 টাকা। এ 25 টাকা দিয়ে নিছি। এই বইটা কে লেখছে জানেন? এই বইটা লেখছে ওই ফেনীর জয়নাল হাজারী।
এই বইটা পড়ার পর নাইট ক্লাবে কি হয়, মাতৃসদনে কি হয়, মেডিকেল কে কোথায় যাচ্ছে, সমস্ত তথ্য এই বইয়ের মধ্যে কিন্তু আছে। আমি এই বইটা পড়ে বলতে পারছি যে মানুষ সন্ধ্যার পরে বড় বড় অনেক পয়সাওয়ালা নিজের গাড়ি নিয়ে, ওয়াইফ নিয়ে কোথায় চলে যায়? নাইট ক্লাবে। ওখানে একদিক দিয়ে চলে জুয়া, ক্যাসিনো, টাকার বান্ডিল, বস্তাকে বস্তা, আর সবাই শরাব পান করে, মদ পান করে, বউও শরাব খায়, স্বামীও শরাব খায়। এই সিস্টেম চলতে থাকলে আগামীতে এ দেশের ভবিষ্যৎ কি হবে আমাকে বলেন তো? এগুলো কন্ট্রোল করার দায়িত্ব আমার না, এগুলো নিয়ন্ত্রণে আনার, কন্ট্রোল করার দায়িত্ব কিন্তু সরকারের। কথা বলছেন না কেন বাবা? এরপরেও আমি সাহসিকতার সাথে আমার আঞ্জুমানের রেজবিয়াকে নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে আজকে 16 বছর, 17 বছর এখন পড়ছে, একদিক দিয়ে মাদকের বিরুদ্ধে আন্দোলন, আর একদিক দিয়ে যৌতুকের বিরুদ্ধে আন্দোলন। আপনারা কি আমার আন্দোলনকে সমর্থন করেন? হাত উঠাই বলতে সমর্থন করেন তো? আগামী 25 তারিখ, আগামী মানে ডিসেম্বর মাসের, আগামী ডিসেম্বর, এখন নভেম্বর না, ডিসেম্বর মাসের 25 তারিখ ঐতিহাসিক ফতেহ হাই স্কুল মাঠে আমার আঞ্জুমানের রেজবিয়া নুরিয়ার উদ্যোগে যৌতুক ও মাদক বিরোধী মহাসমাবেশ। এই সমাবেশে যাওয়ার দরকার আছে? এটা প্রত্যেক মানুষের ইমানি নৈতিক দায়িত্ব। আমি আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি, আসুন একটু আমরা আন্দোলনে যাই। আমি সরকারের কাছে এই যৌতুক বন্ধ করার জন্যে 13টা দাবি দিয়েছি। 13টা দাবির মধ্যে এক দাবি, আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে স্থায়ীভাবে ম্যারেজ ফান্ড গঠন করা হোক। সেই ম্যারেজ ফান্ড থেকে ওই গরিব ছেলেকে তার বিয়ের পূর্বে 5 বছর মেয়াদের জন্য বিনা সুদে 2 লক্ষ টাকার একটা ঋণ দেওয়ার ব্যবস্থা করা হোক। আজকে হোক কালকে হোক, একদিন একদিন বাংলাদেশের পার্লামেন্টে এই প্রস্তাব পাশ করতে হবে ইনশাল্লাহ। কারণ আমি দুবাই, আবুধাবি, মস্কট, কাতার, সৌদিয়া ঘুরে ঘুরে তথ্য নিয়েছি। প্রত্যেক আরব সরকার রাষ্ট্রীয়ভাবে ম্যারেজ ফান্ড করে রাখছে, যাতে তাদের দরিদ্র আরবি ছেলে স্ত্রীর মোহরানা নগদ পেমেন্ট করে বিয়ে করতে পারে। এক একজনকে 1 লক্ষ থেকে 2 লক্ষ দেরহাম বা রিয়াল অনুদান দিয়ে থাকে।
এই হিসাবে আমি বলছি, হ্যাঁ, আমাদের দেশে আপনি যৌতুকের বিরুদ্ধে কঠোর আইন আছে বাংলাদেশ সরকার করছে, কিন্তু আপনি যতই কঠোর আইন করুন, একজন ছেলেকে 20-30 বছর জেলখানায় দিলেও যৌতুক কি বন্ধ হবে? কারণ আমাদের দেশে দরিদ্র মানুষের সংখ্যা বেশি। অতএব আমি অনুরোধ জানাবো, যে সরকারই আসুক, বর্তমান অন্তর্বর্তীকালীন বর্তমান উপদেষ্টা, আমাদের যিনি উপদেষ্টার মেইন জনাব ডক্টর ইউনূস মহোদয়ের বরাবর আমি অনেকবার বলছি, আপনি একজন বিচক্ষণ মানুষ, আপনি চাইলে কাজটা করতে পারেন। এটা স্বর্ণাক্ষরে বাংলাদেশের ইতিহাসের মধ্যে লেখা থাকবে। বিগত সরকারের আমলে অনেক মন্ত্রী মিনিস্টারকে আমি লালদিঘির পাড়ে এনেছি, জমিয়তুল ফলায় এনেছি, প্রেস ক্লাবে এনেছি, ওরা সুন্দর বক্তব্য রাখছে, কিন্তু কেউ এই দাবির কথাগুলো সংসদে গিয়ে কেউ একটিবারও এই দাবির কথা উল্লেখ করে নাই। এদের উপর আমার আর কোনো ইয়েও নেই। এরা আছে নিজের নিজের জন্য আছে, এরা জাতির জন্য নাই। এরা নিজের কথা চিন্তা করে, এরা জাতির চিন্তা করে না। জাতি জাহান্নামে যাক, এদের কি আছে? আজকে দুঃখ লাগলো, এই সরকার চলে যাওয়ার পরে এখন যেই কোন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আসলো, সাথে সাথে 5000-এর ঊর্ধ্বে ইসলামী ব্যাংকের অফিসার কর্মচারীকে কি করা হলো? বহিষ্কার করা হলো। এত বড় অন্যায় কাজ কেন করলেন আপনারা? আপনারা জাতির শত্রু, মানুষের শত্রু, মানবতার শত্রু। গরিবের পেটে লাথি মারলেন কেন? হ্যাঁ, কেন গরিবের পেটে লাথি মারলেন? আইন শিখাচ্ছেন আমাদেরকে, আমরা আইন বুঝি না। হ্যাঁ, যদি অন্য কোনো মানুষকে যদি আপনি চাকরি দিতে পারতেন, আজকে আপনাদেরকে আমরা বাহবা দিতাম, ধন্যবাদ দিতাম। আপনারা তো এসে মানুষের পেটে লাথি মারছেন, রাজনীতি শিখাচ্ছেন আমাদেরকে। এগুলো বলে অনেক কথা আসবে। আমি এমনি একটু মেজাজি মানুষ, তবে আমি আল্লাহর ওয়াস্তে কথা বলি, মানুষের জন্য কথা বলি, জনগণের জন্য কথা বলি। আলহামদুলিল্লাহ, গুনাহগারের প্রচেষ্টায় আজকে হাজার হাজার ছেলে যৌতুক ছাড়া কি করতেছে? আপনার খুশি না বেজার? হাজার হাজার ছেলে যৌতুক ছাড়া বিয়ে করতেছে, হাজার হাজার ছেলে যৌতুক ছাড়া বিয়ে করার শপথ নিয়েছে। ইনশাল্লাহ এ সিস্টেম চালু থাকলে সেদিন বেশি দূরে নয়, এ দেশ যৌতুক থেকে মাদক থেকে মুক্ত হবে ইনশাল্লাহ। সেই দিনের আমরা আশায় আছি। আমি সবাইকে বলবো, বর্তমান বাংলাদেশে আমরা সুন্নি জনতা ঐক্যবদ্ধ। কথা বলছেন না কেন? আমরা এত বছর আমরা বিচ্ছিন্ন ছিলাম, আমাদেরকে অবহেলা করেছেন। এখন সুন্নি জনতাকে অবহেলা করলে বুঝতে পারবেন।
সুন্নি জনতাকে অবহেলা করা যাবে না।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।